আজকে দেখুন, আজকে আমাদের ডাব চিংড়ি খাবো আমরা। এই দেখছেন, এই যে ডাব চিংড়ি। তো এই দুটো ডাব আমরা আজকে করব, দুটো ডাবের সাথে এই চিংড়ি মাছ দিয়ে করব। তো এই দেখুন, আর চিংড়ি মাছটা দেখে নিন আপনারা। এই যে আমরা আজকে বাজারের থেকে জ্যান্ত হরিণা চিংড়ি নিয়ে এসেছি। এই দেখুন পুরো হরিণা চিংড়ি। তো এই চিংড়ি মাছ দিয়ে এখন কাটিং করব, কেটে আমরা এই ডাবটার ভেতরে দিয়ে ডাবটাকে আমরা এখন রেডি করব। তো ভিডিওটা আপনারা দেখুন, কেউ স্কিপ করবেন না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট একটু অবশ্যই করুন। এই দেখুন, এখন আমরা এটাকে কাটিং করব। মাছগুলো কেটে নেব। অনেকগুলো চিংড়ি মাছ, সাইজটা অনেক ছোট, যার কারণে মাকেও আবার হেল্প নিলাম, মাকে বললাম কেটে দেওয়ার জন্যে। তো আমরা চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। এই দেখুন চিংড়ি মাছ, এটা আমরা খোসা, পুরো খোসাই ছাড়িয়ে দেবো। এই দেখুন, এর একটা নাড়ি আছে, নাড়িটা থাকে এই যে এখানে, এই যে ঘাড়ে ঘাড়ে এখান থেকে দিলে এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে নাড়িটা, একটা সূক্ষ্ম নাড়ি থাকে, এইটাকেই ফেলে দিতে হয় এইভাবে। তো বাজার থেকে কাটলে এইগুলো কিন্তু ফেলে না। আজকে অনেক এই চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুস্বাদু চিংড়ি মাছ, না মা? হ্যাঁ, হেভি টেস্টি না? নদীর চিংড়ি কিন্তু এটা। এই চিংড়ি মাছ কিন্তু নদীর, এটাকে হরিণা চিংড়ি বলে। আর এই ডাবের সাথে একদম আজকে খুব জমে উঠবে না? যে মা বলছে আজকে ডাব,
চিংড়ি মাছের মাথার মধ্যে কি থাকে? পায়খানা থাকে, এগুলো অনেকে ফেলে না।
সে তো দোকানে যারা তারা ম্যাক্সিমাম লোকেই ফেলে না, আমরা জানি। ওর জন্য বাজার থেকে অন্তত আমি চিংড়ি মাছটা কাটাই না। আপনারাও চেষ্টা করবেন নিজেরা।
আমরা খুব পরিষ্কারভাবে কাটতে হয়।
এই ঘাড়, এই যে ঘাড়, ঠিক এইরকম। আমি আর একটা দেখাচ্ছি, একটু দেখাও ভালো করে। এইখান থেকে একটা কাঠি নিয়ে নেবেন, কাঠি নিয়ে এই দেখুন, এই যে এই দেখুন, এই যে এই টান দিলে এই যে এটা কিন্তু নাড়ি, এটা এটা এই দেখুন, এটা একটা নাড়ি, এইটার ভিতরে নোংরা থাকে, তো এইটাই প্রবলেম হয়। আর নাহলে আর চিংড়ি মাছ সব কিছুই খাওয়া যায়। এই দেখুন, আমরা আজকে যে ডাব চিংড়ির জন্য মশলাটা কী কী নিয়েছি, সাদা সরিষা, আর এখানে কাজু নিয়েছি, আর এখানে লাল সরিষা নিয়েছি, আর এখানে জিরা নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, পোস্ত, আর দুটো তিন চারটে শুকনো লঙ্কা নিয়েছি। ব্যাস, এটাকে আমরা এই যে আজকে শিলনোড়ায় বাটবো। আজকে আমরা মিক্সিতে করছি না, এখানে আজকে এই শিলনোড়ায় আজকে আমার মাকে দিয়ে শিলনোড়ায় করা হবে। মা করে দেবে, বেটে দেবে, আমিও বাটতে পারি, কিন্তু মা করবে আজকে। তো আমরা এখন ডাবটাকে কাটবো। তো দেখি, এটা এক সাইডে এরকম ধারালো আর এক সাইডে হ্যাকশো, এই যে করাত সিস্টেম। তো দেখি করাত দিয়ে কাটতে পারি কিনা। এটাকে কাটবো এই কারণে, এটা দিয়ে আবার আমরা ঢাকনা তৈরি করবো আর কি, এইটাই আবার ঢাকনা কাজে লাগবে। ও ও ও ও ও ও এই দেখুন সুন্দর কাটলাম। এবারে এখানে আমরা সেদা করব, এখানে সেদা করে দেবো। এবারে ও হো হো হো। তো এটা আমরা কেটে নিলাম। এবারে এটাকে আমরা একটু সাদা করব। ও এই যে এবারে আমরা জলটাকে বার করে দেবো। এই দেখুন জলটাকে বার করে দিলাম। আমরা দিয়ে দিলাম এই যে পোস্তটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম আগে।
এই দিলাম কাজু,
দুই রকমের সরিষা ঢেলে দিলাম।
হ্যাঁ, এই দিলাম দুই রকমের সরিষা, সাদা সরিষা, লাল সরিষা। এই একটু কাঁচা লঙ্কা দিলাম কালারের জন্যে, একটু শুকনো লঙ্কা দিলাম, ঠিক আছে। এই লবণ দিলাম, এই দিলাম হলুদ, এই দিলাম একটু লঙ্কার গুঁড়া, এই দিলাম সরষে বাটা, দিলাম কাজু পোস্ত বাটা, এই দিলাম চিনি, একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম, সরিষার তেল দিয়া মেখে নিলাম।
বলো এবার এটা দাও।
এইবারে ডাবের ভিতরে দিলাম।
এইবারে দিলাম একটু ডাবের জল, এই দিয়ে দিলাম ঢাকনাটা। আমাদের এটা এখন রেডি হয়ে গেছে, এখন উনানে বসিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন আমাদের ডাব, চিংড়ি ডাব রেডি একদম পুরো, দেখতে পাচ্ছেন? এই যে এখানে পুরো একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন? আহা হা হা, দেখি এখন একটু টেস্ট করে দেখবো নুনটা ঠিক আছে কিনা। হুম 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 পারফেক্ট, লাজবাব। এটা রেডি হয়ে গেছে, এটা আমরা এখন নামিয়ে দেবো, এখন নামিয়ে দেবো আমরা। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে পুরো মাল রেডি, সুন্দর একদম পুরো। এই দেখুন বন্ধুরা, এই যে আমরা ডাবের থেকে বার করছি, দেখুন কি কষ্টকর। দেখুন এই যে ছোট ছোট চিংড়ি তো, আর বের করতে খুব কষ্ট হচ্ছে। এই দেখুন, এই দেখুন, ওফ, এই একটা যে একটা ফ্লেভার আসছে সেই চিংড়ি মাছের যে মালাইকারির, সে দুর্দান্ত ফ্লেভার আসছে কিন্তু। মানে এখন তো যা পরিস্থিতি যে ডাবটাকেই মনে হয় এই যে নিয়ে নিলাম আমরা, এটা কুমড়ো পাতা, কুমড়ো পাতা, কুমড়ো বাটা। দেখি এটা দিয়ে খেয়ে দেখি আগে। একটু ঝাঁঝ। এবার দেখি এটাকে খেয়ে দেখি, এই কিভাবে বার করবে। ও হো, হুম হুম, চিংড়ি মাছ কোথায় এর? এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো বেরোচ্ছে না, সব তো মশলা বেরোচ্ছে। এই যে বেরোচ্ছে, এই যে এইবারে দেখে নিই, খেয়ে দেখে নিই। একদম পারফেক্ট। একদম পারফেক্ট। বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অবশ্যই একবার সবাই ট্রাই করে দেখবেন এই ডাব চিংড়ি। হ্যাঁ, একটা অবশ্যই এই চিংড়ি মাছটা হতে হবে একটু ভালো জাতের চিংড়ি মাছ, তবেই আপনারা এই স্বাদটা পাবেন, এই ফ্লেভারটা পাবেন। চিংড়ি মাছটা অবশ্যই নদীর চিংড়ি হতে হবে, চাষের চিংড়ি না, নদীর চিংড়ি, তবেই এই স্বাদটা পাবেন, একদম পারফেক্ট স্বাদ। আর আমাদের ভিডিওটা যারা যদি দেখে ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকের ভিডিও এখানে বন্ধুরা শেষ করছি আমরা।